এখন পর্যন্ত আমরা প্রায় 26 লক্ষ ঘনফুটের উপরে পাথর আমরা পেয়েছি, উদ্ধার এবং জব্দ করা হয়েছে। এর মধ্যে একটা জানেন যে আমরা 3 দিনের একটা সময়সীমা দিয়েছিলাম, যেটা ইতিমধ্যে আজকে বিকাল 5টা শেষ হয়েছে। এই সময়সীমার মধ্যে লোকজন স্বেচ্ছায় প্রায় 6.5 লক্ষ ঘনফুটের মতো পাথর আমাদের এখানে জমা দিয়েছেন, দিয়ে এখানে পৌঁছে দিয়ে গেছেন। আর বাকি প্রায় আপনার 19.5 লক্ষের মতো পাথর আমাদের যৌথ বাহিনী, সব বাহিনী মিলিয়ে আমরা জব্দ করেছি। আর আজকের পরে যারা পাথর যদি কারো কাছে পাওয়া যায়, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করবো, এটা ইতিমধ্যে আমরা বলেছিলাম এবং এটা আগামীকালকে এটা আমাদের শুরু হবে। যদি কারো কাছে থেকে থাকে এখনো, সেটা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। যারা এটার মূল হোতা বা এটার সাথে যারা যুক্ত ছিলেন মেইনলি, তাদেরকে কিন্তু ইতিমধ্যে বেশ কিছু লোকজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদেরকে গ্রেপ্তার প্রক্রিয়া এখানে পুলিশ সুপার মহোদয় আছেন, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা আশা করছি শীঘ্রই তারা গ্রেপ্তার হবেন। আমার ধারণা যে আমরা যে পরিমাণ জব্দ করতে পেরেছি, পেয়েছি, আর তারপরেও 30% পাথর হয়তো এখান থেকে চলে গেছে। যে পাথরগুলি আসলে ভেঙে ফেলেছে, এখানে ইতিমধ্যে ভেঙে পিলেট করা হয়ে গেছে বা সিলেটের বাইরে নিয়ে গেছে, সেটাও আমরা খোঁজ খবর নিচ্ছি কোথায়, কারণ যেগুলো ভেঙে ফেলেছে এগুলো এখানে রিপ্লেস করা হচ্ছে না। এই এলাকাতে কিছু পাওয়া গেছে যেগুলো ভেঙে ফেলা হয়েছে। তো আমার ধারণা 30% পাথর হয়তো আমরা মিস করবো, কারণ এটা ভেঙে ফেলেছে। আর বাকি যে 65 বা 70% যেটা রয়েছে, সেটা মোটামুটি আমরা জব্দ করতে সক্ষম হয়েছি। প্রথম কথা হচ্ছে যে এই মুহূর্তে রিপ্লেসমেন্ট আমাদের জন্য খুব বড় চ্যালেঞ্জ, মানে জব্দ করা, উদ্ধার করারই বড় চ্যালেঞ্জ। প্রথমত পাথরটাকে পেতে হবে। আমরা মোটামুটি আগে চেষ্টা করছি সেটাকে রিপ্লেস করে নিয়ে আসতে, এবং এখানে আমাদের ওয়ার্কাররা কাজ করছেন, এখানে আমাদের পরিবেশের যারা দায়িত্বে আছেন তারাও কিন্তু আছেন, কাজ করছেন। তবে হ্যাঁ, এটা সঠিক যে ন্যাচারালি যে আপনার হচ্ছে যে প্লেসমেন্টটা ছিল, এটা হয়তো কোনোভাবে আমরা ম্যানুয়ালি করে হবে না, কারণ প্রকৃতি যেভাবে আসলে পাথরগুলোকে এখানে সাজিয়ে রেখেছিল সেভাবে হয়তো করা খুব মুশকিল। তো আমরা আশা করছি হয়তো এর পরবর্তী সময় কোনো ঢল আসলে বা যখন পানি আসবে তখন তো এটা ন্যাচারালি আরও ঠিক হবে। বাট বিফোর that আসলে এটা কিন্তু খুব বলা মুশকিল যে আসলে যেভাবে ছিল প্রকৃতি যেভাবে বিছিয়ে রাখছিল সেভাবে বিছানো সম্ভব না। তারপরে কিন্তু আমাদের এখানে পরিবেশবিদরা রয়েছেন, তারা পরামর্শ দিচ্ছেন এবং তাদের সাথে সমন্বয় করে কিন্তু কাজগুলো হচ্ছে। তো এই কাজটি খুব কঠিন ছিল আমাদের জন্য, কারণ হচ্ছে এই পাথর এখান থেকে আনা এবং আপনার এখানে প্রতিস্থাপন করা। এই 26 লক্ষ ঘনফুট, প্রায় 26 লক্ষ পাথর যেটা উদ্ধার করা হয়েছে বা জব্দ করা হয়েছে, এই পাথরের মধ্যে প্রায় আপনার ধরেন 11 লক্ষ ঘনফুটের প্লাস হচ্ছে আমরা এর মধ্যে প্রতিস্থাপন করতে পেরেছি। আর বাকিটা আপনারা দেখছেন যে এখানে নিয়ে এসে ডাম্পিং করা রাখা হয়েছে এবং আমরা আশা করছি যে বাকিটা হয়তো আরও এক সপ্তাহ লাগবে আমাদের প্রতিস্থাপন করতে, হয়তো এক সপ্তাহ পরে মোটামুটি আমরা পুরোটাই প্রতিস্থাপন করতে পারবো। তো এই কাজে এখানকার স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সহ ব্যবসায়ীরা এবং হচ্ছে ট্রাক মালিক, শ্রমিক এবং যারা রয়েছেন তারা কিন্তু আমাদের সহযোগিতা করছেন। কারণ প্রতিদিন এখানে 500-এরও বেশি শ্রমিক কাজ করছেন, 400-র উপরে নৌকা কাজ করছে এবং হচ্ছে আপনার এখানে যারা আছে আপনার কি বলে যে এই ট্রাক প্রায় 300-এর অধিক কিন্তু ট্রাক, কারণ এই আপনারা জানেন যে পাথরগুলি অনেক ওজন, ফলে হচ্ছে কি 300-এর অধিক ট্রাক কাজ করার পরেও কিন্তু আমরা প্রতিস্থাপন যেমনি চাচ্ছি সে করতে পারতেছি না, কারণ হচ্ছে যে এটি সময় লাগতেছে। তো আমরা আশা করছি যে হয়তো আর এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমরা প্রতিস্থাপন করতে পারবো। ধরুন একজন মানুষ আসলে সত্যিকারই আসলে অভিযুক্ত কিনা, এটা তো একটু যাচাই বাছাইয়ের বিষয় আছে।
তো এই জন্য প্রথমত হচ্ছে এই কারণে এটা তালিকা বা নামগুলি ডিসক্লোজ করা যাচ্ছে না, নানা কারণে, কারণ নাম ডিসক্লোজ করে দিলে তো যেটা হলো সে তো পালিয়ে যাবে, এটা একটা বিষয় আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা সবসময় খেয়াল রাখছি কোনোভাবেই যেন ইনোসেন্ট লোকজন যেন এইটাতে কোনোভাবে হয়রানির শিকার না হয়, একই সাথে যারা আসলে প্রকৃত দোষী তারা যেন আইনের আওতায় আসে। আর সে বিষয়ে সবাই মিলেই কাজ করছি, পুলিশ কাজ করছে। আমরা আশা করছি যে এটা হয়তো, মানে এখানে যেটা হয়েছে, এত মেসিভ লোকজন এটার সাথে ইনভলভ হয়ে গেছে, আপনারা জানেন যে এখানে কয়েক হাজার লোকজন এখানে আসলে ইনভলভ হয়ে গেছে, কারো হয়তো অপরাধ বেশি, কারো হয়তো কম। তো এখানে কিছু স্ট্র্যাটেজিক্যাল বিষয় আছে। ফলে হচ্ছে কি আমরা চেষ্টা করছি যে অন্ততপক্ষে যারা বড় ধরনের ক্রিমিনাল বা যারা এটাকে ম্যাটেরিয়ালাইজ করেছে বড় এভাবে, তারা যেন আইনের আওতায় আসে। হ্যাঁ, আমি এটাও স্বীকার করি, সেটা হলো যে এখানে যে যারা করেছেন কেউ হয়তো পাঁচটা পাথর নিয়ে গেছেন, এখন তাকে আসলে আইনের আওতায় নিয়ে এসে কতটুকু ইফেক্টিভ হবে, এই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হচ্ছে।